বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুক স্টোরির স্ক্রিনশট অফ করে রাখতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান ফেসবুক স্টোরির স্ক্রিনশট কিভাবে বন্ধ করে রাখতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনি ফেসবুকে যেসব স্টোরি ছাড়েন সেই সব স্টোরি যাতে অন্য কেউ স্ক্রিনশট নিয়ে নিজের মোবাইলে সেভ করতে না পারে, তো সেটি কিভাবে বন্ধ করে রাখবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তা দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে ফেসবুক স্টোরির স্ক্রিনশট বন্ধ করে রাখতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক স্টোরির স্ক্রিনশট বন্ধ করে রাখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্টটিকে ওপেন করার পর ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে পরের পেজে সেটিংস নামে একটি অপশান চলে আসবে, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। এইভাবে কিছুটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি অপশানের নিচে অনেকগুলি অপশান পরপর দেখতে পাবেন। এর মধ্যে এখানে আপনারা স্টোরিজ নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তো যখনই আপনারা স্টোরিজ অপশানের ওপর ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা who can see your story নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম আসলে ফেসবুক স্টোরির স্ক্রিনশট বন্ধ করে রাখতে হলে এখানে যদি পাবলিক অপশানটি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা সেটি বাদ দিয়ে ফ্রেন্ডস অপশানটি এইভাবে সিলেক্ট করে নেবেন। ফ্রেন্ডস অপশানটি এইভাবে সিলেক্ট করে নিয়ে নিচে সেভ অপশানের ওপর ক্লিক করে আরেকবার এই সেভ অপশানের ওপর ক্লিক করবে। তারপর এখানে আপনারা পরপর দুটি অপশান পরপর দেখতে পাবেন, allow others to share your public stories to their own story. এই অপশানটি যদি অন থাকে তাহলে এইভাবে অফ করে দেবেন। তারপরে যে অপশানটি রয়েছে allow people to share your stories if you mention them, এই অপশানটি যদি আপনার ফেসবুকে অন থাকে তাহলে এইভাবে অফ করে দেবেন। তো বন্ধুরা, আপনি যদি এই সমস্ত সেটিংসগুলি আপনার মোবাইলে করে নেন তাহলে আপনার ফেসবুক স্টোরির স্ক্রিনশট কেউ চাইলেও দিতে পারবে না। তো বন্ধুরা, ফেসবুক স্টোরির পাশাপাশি আপনারা যদি ফেসবুক প্রোফাইলের ছবির স্ক্রিনশট বন্ধ করে রাখতে চান তাহলে ব্যাক বাটন প্রেস করে এইভাবে আগের পেজে চলে এসে আপনি আপনার মোবাইলের ফেসবুক প্রোফাইলের ওপর ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করে নিয়ে এই পেজে এখানে তিনটি ডটের আইকন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা লক প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে নিচে এই লক your profile অপশানের ওপর ক্লিক করে নিয়ে এই ওকে অপশানের ওপর ক্লিক করলে আপনার ফেসবুকের প্রোফাইলটি লক হয়ে যাবে। তো যখনই আপনি আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করে রাখবেন তখনই আপনার ফেসবুক প্রোফাইলের ছবি কেউ স্ক্রিনশট মেরে বা ডাউনলোড করতে পারবে না। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফেসবুকে ছাড়া আপনার ফেসবুক স্টোরির স্ক্রিনশট খুব সহজেই বন্ধ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।